বিএনপি কখনো দখলবাজির রাজনীতি করে না, দখলদারদের পৃষ্ঠপোষকতাও দেয় না বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। তিনি বলেন, বিএনপি জনগণের অধিকার ও গণতন্ত্রের রাজনীতিতে বিশ্বাসী। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ভাগ্যকুল হরেন্দ্রলাল স্কুল মাঠে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বিএনপি কখনো দখলবাজি চিন্তা করে না, কখনো দখলবাজি রাজনীতি করে না, দখলবাজিতে কখনো বিশ্বাস করে না। তাই আজকেদের আপনাদেরকে বলবো, আগামী যে দুর্গাপূজা, এই দুর্গাপূজা স্বাচ্ছন্দ্যভাবে তারা যাতে উৎসব করতে পারে, করতে পারে, সেই জন্য আমাদের যা যা আমাদের নেতাকর্মীরা সবাই ভ্যানগার্ডের মধ্যে তাদের পাহারা দিবে।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ এবং হরেন্দ্রলাল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি কাজী আলী আজম জুয়েল। এছাড়াও শ্রীনগর উপজেলার মহিলা দলের আহ্বায়ক আলবিনা রফিক, সদস্য সচিব কামরুন নাহার চৌধুরী অনুসহ স্থানীয় বিএনপি, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শুক্রবার বেলা সাড়ে এগারোটায় মীর সপু শ্রীনগর উপজেলার বালাসুর নতুন বাজার খালপাড়া এলাকায় আরেকটি কর্মসূচিতে অংশ নেন। সেখানে শ্রীনগর উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়, যেখানে তিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।